দাদা, ওমার থাকি তোর বড় লাইট দেখা পাইনি, দেখ কত সুন্দর। ধর, গোটা দুনিয়াটা দেখা পাবো।
ভগবান।
মুড়ি বাজা কালো কান্দি লাইট বলে এখান।
কি করলেন?
কিছু কোনি দিব, চ চ চ। তিনা সবাই ছে।
তোর বড় লাইট আয়।
তাড়াতাড়ি বাড়িতে আসিব।
এত কিপটা, এত টাকা খরচা করবো না, এটা বলে লাইট।
আরে, আগে ভটকা ফুটাবেন না হুক্কা হুয়া খেলেবেন না?
হুক্কা হুয়া ওটা আবার কি?
হুক্কা হুয়া জানি নি?
না।
আরে পাট কাটি গেলে আগুন লাগাই দিমু আর উপর মাখা ঝিকি দিমু, উলাই কয় হুক্কা হুয়া।
ও না, মুই আগুন দি খিলাবো না, নালে মুই বিছানা মুতি দিম।
ই, তোর যে কথা, তাহলে আমরা প্রতিদিন বিছানাত মুতি?
মুতিবাও পারেন, মুই কি তোমার সঙ্গে ঘুমাও?
ওই, শুনেক, দরজা জানালা গিলা কটকট করে লাগাই দিস, চোর টোর আসিবা পারে।
তোমার বাড়ি চোদ্দ রাজের ধন আছে না, যে মন্ডল বাড়ি ছাড়ি তোমার বাড়ি চুরি করিবা আসিবে?
আচ্ছা, লাগাই না, কিন্তু তোর নতুন শাড়ি যদি চুরি হয়ে যায়, দ্বিতীয়বার মুই তোকে আর শাড়ি কিনে দিম না। হ্যাঁ, হ্যাঁ, ভালো করে মনে রাখিস।
না না, মুই তো এমনি কনু, দরজা টরজা লাগাই দিম মুই।
হ্যাঁ।
তোমরা ফের কুনা যাচ্ছেন?
মুই এক না বাইরে যাও।
খবরদার কিন্তু জুয়া খেলাবেন না।
মুই যে ফের কুনা জুয়া খেলবা যাও?
দেরি করিবা না, চুপচাপ বাড়ি চলে আসিবেন, তাড়াতাড়ি যেন বাড়ি চলে আসা হয়।
তোর কথা কইবা হবে না, মুই ঠিক তুলি আসিম। বাপরে বাপ, না শান্তি করে বের কা যাম, তাও খালি দুনিয়ার কৈফত দিবা হবে।
আমরা সবাই না ভটকা ফুটানি। চলো, আমরা ফুটামো।
চলো।
চলো, চলো।
এই, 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 এই। কই, কই, কই?
এ, ওই যে ভটকা ফুটাবো না?
মুই যদি এমাক এখন কই দং যে মোক ভটকা ফুটাতে ভয় লাগে, তাহলে তো মোর মান সম্মান থাকিবা না, আর এমনা হাসিবে।
ওই মনে ভটকা ফুটাতে ভয় পায়।
না, না, মুই ভয় পাং নি। আর মুই চকলেট ভটকা ছাড়া ঝাল ভটকা ফুটাং নি।
এই নে, চকলেট ভটকা ফুটা।
আমি কইনা তো ফাঁসি না। দে, দে, কি মনে করি আইস মোক তুই, দে।
হ্যাঁ, হ্যাঁ, ফুটা, ফুটা।
ওই ছুয়াগিলা, যে না সে ভটকা ফুটান, দেখি শুনে ফুটান।
জানং, জানং।
শুন, এখন সোজা যাই চুল্লু খামো, চুল্লু খাই খেলবা যামো। এনা আগা তো মুই মুতুং তাই।
আচ্ছা, ঠিক আছে, মুত।
কই দে, তাড়াতাড়ি ফুটা।
ফুটাং তো, দাঁড়া না।
তোমার মুই তোমাক বারবার কই গুলো দেখে শুনে ভটকা ফুটান, উল্টা তোমরা মোর পাতা ভটকা দেন। দাঁড়াও, কোনা বাহান তোমরা এগুলো তুমি মাখা বাসের মতন ফাটে কিনুই ভটকা গিলা যে খালি ফুটে করে আয় হ্যাঁ যাও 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 চল।
তাড়াতাড়ি।
এইখানে না হসপিটাল পাঠাই দিল হয়, কোনা আরাম করে আমরা চুল্লু খাওয়া যাই।
বদমাস হইলে বদমাস। চল।
দাঁড়া রে, বাঁচি না।
এখানে মার দিল।
হ্যাঁ ভাবলে। আরে লাইট গিলা কই রে?
আরে লাগ দিলাম, ফেলাই দিলাম মুই।
মোর পুরি গেলে থাক, মো ছাড়ি আসি।
আরে মোটিনা আরেকটা ভটকাছে রে।
আরে বিপুল, তুই তো কি করিস রে?
টাইম বম বানাম, টাইম বম।
Time bomb?
হ্যাঁ, মোমবাতিটা ধরাই দিম, ধীরে ধীরে জ্বলে যাবে, আর সেল তো টাইম না চলে আসবে, তখন আপনি ফুটে যাবে।
বাপরে, তোর এত বুদ্ধি!
তো কি ওই প্রতিদিন সকালবেলা বাদাম খাও, বাদাম। হ্যাঁ চলো চলো চলো।
ওই লাইন
আমরা কি কাজটা কি ঠিক করিস? মোর পাতা ভটকা ফুটাই কথা
না না না, আরে ইনকা চলো আরো না,
একদম বাধা ছুয়া বুয়া। আমার মা বাপরা কি জ্ঞান দেয় তোমার?
ইনকা চুয়াক শাসন টাসন করা যাবে না ভাই, সবাই না।
দে দাও ছাড়ে দে দাও।
মোটিনা তো সালে নিচে কেন বিড়িলে না না।
তোর নিচে কর। ওই না মোমবাতি আগুন জ্বালাই না ধরে নুন।
ওই বিপুল, আবার ওই লোকটা বিয়ে ধরবা গেলে রে।
হয়তো রে।
লোক তো পাগলা আছে। ওই ফুটিবে ফুটিবে ফুটিবে।
আরে লোকটা মুখটা ফাটে গেলে রে, দেখা পেলে আবার ফাটাবে। চলো চলো।
এ তুই কে রে?